এসব কি অফিসার?
অ্যারেস্ট ওয়ারেন্ট
কিসের অ্যারেস্ট ওয়ারেন্ট?
তোমার আর তোমার মায়ের বিরুদ্ধে। ইন্সপেক্টর, ওরাই আমার দাদুর ফ্যাক্টরিতে আগুন লাগিয়েছে আর সমস্ত কর্মীদের বেকার করে দিয়েছেন।
আপনি এরকম করতে পারেন না অফিসার।
দেখুন মিস্টার বিশাল, আমাদের কাছে ওয়ারেন্ট আছে। আপনি চাইলে আপনি কোর্টে বেল অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু এখন আপনাকে আমাদের সাথে যেতে হবে।
নিন অফিসার, সব ফর্মালিটি তো পূরণ হয়ে গেছে, এবার নিশ্চয়ই কথা শুনবেন আমাদের।
কি কথা?
এটাই যে এই আগুন আমরা লাগাইনি। সত্যিটা এটা যে এরা কখনোই আমাকে ফ্যাক্টরির মালকিন বলে মনে করেনি, সব সময় আমার ক্ষতি করার চেষ্টা করেছে। আপনি বলুন, আমি নিজেই নিজের ক্ষতি কেন করব? নিজেরই ফ্যাক্টরিতে আগুন লাগাবো কেন? মানলাম যে মেটেরিয়াল হিতেনের, কিন্তু ওই ফ্যাক্টরি যেখানে আগুন লেগেছে সেটা আমার। আপনাদের সবার ক্ষতির কারণ আমি নই, কৃষ্ণ মাহিয়াবংশী।
উনি মিথ্যে কথা বলছেন।
তাহলে ঠিক আছে ইন্সপেক্টর, জিজ্ঞেস করুন কৃষ্ণকে যে এত রাতে ফ্যাক্টরির গোডাউনে কি করছিল। তালা তো হিতেন লাগিয়েছিল, তাই না?
আমি বলেছিলাম ওখানে যাওয়ার জন্য, চেক করার জন্য।
কি চেক করতে পাঠিয়েছিলে যে তালা ঠিক মতো লাগানো আছে কিনা? আজ পর্যন্ত ফ্যাক্টরিতে কোটি টাকার মাল রাখা হয়েছে, তখন তো কেউ চেক করেনি, তাহলে আজকেই কেন? প্রথম প্রমাণ যে কৃষ্ণর কাছে মোটিভ ছিল। দ্বিতীয়, কৃষ্ণর উপস্থিতি এটাই প্রমাণ করে যে আগুন ওই লাগিয়েছে। আর তৃতীয়, এদের কাছে কোনো প্রমাণ নেই যে আগুন কৃষ্ণ লাগায়নি।
কৃষ্ণদা আগুন লাগিয়েছে তার কি প্রমাণ আছে?
প্রমাণ চাই? তাহলে কোর্টে কেস উঠতে দাও, আমি প্রমাণ দিয়ে দেব।
আর নিজেকে নিরপরাধ প্রমাণ করার জন্য এটাই যথেষ্ট যে এদের লাখ টাকা লোকসান করে আমি আমার কোটি টাকার লোকসান কেন করব? আমি আপনাদের সবাইকে এখনো বলছি, আপনাদের এই অবস্থার জন্য আমি দায়ী নই, কৃষ্ণ মাহিয়াবংশী দায়ী, এই পুরো মাহিয়াবংশী পরিবার।
সব মিথ্যে কথা বলছেন উনি, পুরো মিথ্যে কথা বলছেন। অফিসার, আপনি ওনার কথা শুনবেন না। উনি উনি
এক মিনিট কৃষ্ণবাবু, মেঘা ম্যাডাম ঠিকই বলেছেন। আপনার কাছে মোটিভ ছিল আর আপনি সুযোগ পেয়েই সেটা করেছেন।
এসব কি বলছেন আপনি অফিসার?
ম্যাডাম, আইন প্রমাণের উপর নির্ভর করে। আপনি মেঘা ম্যাডামকে দোষী বলেছিলেন, আমরা তদন্ত করেছি। এবার মেঘা ম্যাডামের অভিযোগের গুরুত্ব অনেক বেশি, আর এইবার যদি আপনি ঠিকও হয়ে থাকেন তাও আপনাকে প্রমাণ করতে হবে। দুঃখিত ত্রিবেণী ম্যাডাম, যতক্ষণ আগুনকে লাগিয়েছে তার খোঁজ না পাচ্ছি, কৃষ্ণবাবু এখানেই থাকবেন সন্দেহের কারণে।
এখন কি আমি যেতে পারি?
হ্যাঁ, আপনি যেতে পারেন।
এবার তো সীমা ছাড়িয়ে গেছে দিদা। ওই মেঘা আমাদের খোলাখুলি চ্যালেঞ্জ দিচ্ছে। এবার তো কৃষ্ণকেও জেলে পাঠিয়ে ছাড়বে।
আরে ধৈর্য রাখো মা, আমরা আছি তো।
মানছি আমরা আছি, কিন্তু আমরা থেকে কি করবো পিসি? শুধু হাতের উপর হাত দিয়ে বসে আছি, আমরা তার কিছুই করতে পারছি না। একদিকে কারখানায় আগুন লাগিয়ে দিয়েছে, আর অন্যদিকে কৃষ্ণর উপরে মিথ্যে অপবাদ দিল। যখন হিতেন ফোন করে জিজ্ঞাসা করবে আমরা কি উত্তর দেব?
মেঘাকে আমরা সহজ মনে করে আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। আমার মনে হয় ত্রিবেণীর কাছে যখন ও শিক্ষা পেল, ও শান্ত হয়ে গেছে। এখন তো প্রতিশোধ নেবার জন্য উঠে পড়ে লেগেছে।
শান্ত হন মা, শান্ত হন। আপনার এত চিন্তা করার কোনো প্রয়োজন নেই। ত্রিবেণী আছে তো, উকিলের সাথে কথা বলে নিয়েছে, কৃষ্ণার জামিন হয়ে যাবে। আর কারখানার কথা বলতে গেলে আমি কিছু ভেবে রেখেছি সে বিষয়ে। শুধু কৃষ্ণাকে একবার জেলের বাইরে আসতে দিন। নিশ্চয়ই ত্রিবেণীর ফোন হবে মা, দেখছি। হ্যালো।
হ্যাঁ তরু পিসি, হিতেন বলছি।
হিতেন? হ্যাঁ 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 বাবা বল।
তরু পিসি, কৃষ্ণ কোথায়? আমি অনেকক্ষণ ধরে ট্রাই করে যাচ্ছি, কিন্তু ওকে তো আমি ফোনেই পাচ্ছি না। অফিসে ফোন করছি, কি অফিসে ফোনও তুলছে না। ওর সঙ্গে আমার খুব দরকার আছে।
বাবা ও কাজের জন্য গ্রামে গেছে, সেই জন্য ওখানে ফোনে পাচ্ছিস না হয়তো তুই।
হ্যাঁ পিসি, ওকে বলো আমাকে এক্ষুনি ফোন করতে। মুম্বাইতে যে অর্ডার পেয়েছি সেটার কালকেই ডেলিভারি আছে। তুমি তাড়াতাড়ি ওকে বলো এক্ষুনি ফোন করতে।
হিতেন দেখ বাবা, ব্যাপারটা হলো যে।
তরু পিসি, কি হয়েছে? তুমি এইভাবে কথা বলছো কেন?
না কিছু ঠিক নেই।
তরু পিসি, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি ট্রেন ধরে ধর্মপুরে যাচ্ছি।
না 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 বাবা, তুই আসিস না এখন, আমরা আছি তো এখানে, আমরা সামলে নেব। তুই এখন ওখানেই থাক, তোর সব কাজ ঠিকভাবে করে আয়।
চল সন্তুরি, কাজ শুরু করে দে তাড়াতাড়ি।
মালিক, আমার কিন্তু খুব ভয় করছে।
আরে তো ভয় পাওয়ার কি আছে বলতো আমায়? আমি তো রয়েছি তোর সঙ্গে। আর তাছাড়া এই যে তোর নানাবিধ ভাষণ দিয়ে আমাকে বিব্রত করার চেষ্টা করিস না একদম।
মালিক, আমি আসলে বুঝতে পেরেছি, কিন্তু
আসছি আমি, দাঁড়া। খুব ভালো, একবার ভালো করে একটু তুই তোর মনের চোখ দিয়ে দেখার চেষ্টা কর, তারপর দেখবি তোর আঙুল কিভাবে ঝটপট করে এই হিরেটাকে পরখ করে ফেলবে। শুভ কাজ করার আগে আমরা একটু নারকেল ফাটাই, চল।
হে করিয়ালমা, আমাকে শক্তি দাও আর সাহস দাও।
চল শুভ কাজ শুরু কর। আমার দিকে নয়, তোর নিজের লক্ষ্যের দিকে মনোসংযোগ কর।
मन्त्री कर्मेषु दासी भोजेषु माता शयनेषु रम्भा। मदनुकूल क्षमा धारित्री सदगुणयुक्ता प्रिया धर्मपत्नी।
এই নিন মালিক, একবার আপনি দেখে নিন ঠিক হয়েছে কি না।
শুধু ভালোই নয়, খুবই ভালো হয়েছে তোর এটা।
কিন্তু মালিক, তাও একবার জুহুরিকে দেখিয়ে নেবেন।
আরে কোনো রকম প্রয়োজনীয়তা নেই এক্ষেত্রে, আমি দেখে নিয়েছি, বলে দিলাম তো তোকে আমি। তুই খুবই ভালো এটাকে পরখ করেছিস।
জানি না ভাগ্য কি খেলা খেলছে। যখন অর্ডার পেলাম তখন একটাও মাল নেই। তাছাড়া আমাদের পুরো ফ্যাক্টরিও পুড়ে গেছে। কৃষ্ণ জেলে। ভগবান কি চাইছে?
Come in. আসুন আসুন হিতেন বাবু, এই দেখুন আপনার অ্যাডভান্সের চেক আমি একদম রেডি করে রেখেছি আপনার জন্য। দাঁড়িয়ে কেন? বসুন বসুন প্লিজ।
পরিমলবাবু, এই অ্যাডভান্স চেকের আর কোনো প্রয়োজন নেই। যে মালগুলো আপনাকে দেওয়ার ছিল সেগুলো আর আমি দিতে পারবো না।
এ কিরকম কথা ভাই, ডিল তো হয়ে গিয়েছিল। ব্যাপারটা এরকম নয় তো যে কোথাও বেশি দাম পেয়েছেন আর সেখানেই সব মাল দিয়ে দিয়েছেন।
ধর্মরাজ মাহিয়াবংশীর রক্ত আছে আমার শরীরে, তাই প্রতিশ্রুতি আমি খুব ভালো করেই রাখতে পারি। আর ব্যবসাতে ঠকানো আমি শিখিনি। শুধু আপনি এটা জেনে রাখুন যে খুব বড় বিপদে পড়েছি আমি। পরিস্থিতি এমন হয়েছে যার জন্য আমি মালগুলো আপনাকে দিতেই পারবো না।
আরে তেমন ব্যাপার হলে এখনো এক মাস বাকি এক্সিবিশনের, আপনি 10 দিন পরে মাল দিয়ে দিলেও।
10 দিন কেন, 10 মাসের মধ্যেও আমি আপনাকে মাল দিতে পারবো না। পরিমলবাবু, কেউ আমার গোডাউনে আগুন লাগিয়ে দিয়েছে, আর সেই জন্যে আমার সমস্ত মাল পুড়ে গেছে। আমার কোনো শত্রুই এই কাজ করেছে। আমি এখানে আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি। বাবার নামে আমি বিজনেস শুরু করতে চেয়েছিলাম, ভেবেছিলাম ব্যবসা শুরু আমি আপনাকে দিয়েই করব। ক্ষমা করবেন আমায়। অনেক হয়েছে, একবার কৃষ্ণর জামিন হয়ে যাক, তারপর মেঘার ব্যবস্থা করতেই হবে।
এসব আপনি কি বলছেন ইন্সপেক্টর? সমস্ত পেপারস তো রেডি, তাহলে ওর জামিন কেন পাওয়া যাবে না?
রিল্যাক্স স্যার। উকিলবাবু, এবার আপনি বোঝান।
দেখুন ঋষভ বাবু, এটা হচ্ছে উইকেন্ড, স্যাটারডে সানডে কোর্ট বন্ধ থাকে, তাই সোমবারের আগে কোনো কিছুই করা সম্ভব নয়।
খুব বুদ্ধি খাটিয়ে প্ল্যান করেছে মেঘা, এই সব কিছু ওর প্ল্যান। কিন্তু অফিসার, সোমবার তো জামিন পেয়ে যাবে তাই না?
উকিল বাবু, যাই হোক না কেন কৃষ্ণর বেল হতে দেওয়া যাবে না, শুনেছেন আপনি? যত টাকা খরচা করতে হয় করুন, কিন্তু এই বেল যেন কোনো মতেই না হয়। তুই এখানে কি করছিস?
আমি আপনার জন্য জুস নিয়ে এসেছিলাম।
সামান্য একটা কাজের লোক আমাকে মিথ্যে বলছিস? ভালো করে চিনি তোকে। যারা তোকে পাঠিয়েছে না গোয়েন্দাগিরি করতে, যা যা গিয়ে বল ওদের যে এখন কৃষ্ণ মাহিয়া বংশের বেল হবে না। আমি এটা হতে দেব না, শুনলি? Now just get out from here.
Damji ভাই, ফোন করে জিজ্ঞাসা করবো একবার? আমাকে তো বলা হয়েছিল যে ওনারা আমাদের 1 ঘন্টার মধ্যে খবর দেবেন লাইসেন্স পাওয়া গেল কি না।
আরে ধৈর্য ধরে বসো তুমি গুপ্তবাবু, ফোন চলে আসবে ঠিক। এই তুই তো দেখছি নখের সঙ্গে সঙ্গে তোর আঙুলের চামড়াগুলোও খেয়ে ফেলবি। ওই তো এসে গেছে তোমার ফোন।
দামজি ভাই, আপনি ফোনটা ধরুন।
ঠিক আছে। হ্যালো, হ্যাঁ দামজি ভাই কথা বলছি। কেন? ঠিক আছে, হ্যাঁ জয় শ্রীকৃষ্ণ। ফোন করে জানানোর জন্য আপনাকে ধন্যবাদ।
বৌদি, জল আনতে বলি আপনার জন্য?
আর এখন শুধু জলদি কি হবে বলো তো গুপ্তবাবু? আর একটু মিষ্টি আনানোর ব্যবস্থা করো। লাইসেন্স পেয়ে গেছো তুমি, সেই কারণে।
দামজি ভাই, আপনি তো ভয় পাইয়ে দিয়েছিলেন আমাকে।
হ্যাঁ, সে আর আমি কি করি, আমার চেহারাটাই এরকম ভয় দেখানোর মতো, তাই সবাই ভয় পেয়ে যায় আমাকে দেখে।
অভিনন্দন দামজি দাদা, এসব আপনার পরিশ্রমের ফল। সত্যি বলছি, আজকের দিন তো খুবই খুশির দিন দামজি দাদা।
আরে পরিশ্রম বলো বা ভাগ্য, আখেরে আমরা লাইসেন্সটা তো পেয়েই গেলাম, তাই না?
এই যে শোনো শোনো না, আজকে তুমি সবার জন্য ভালো করে কিছু একটা রান্না করো, যাও।
সবার জন্য বানাতে হবে? ঠিক আছে।
আরে না না, আজ আমি সবাইকে নিজের হাতে রান্না করে খাওয়াবো।
আরে কি বলছিস রে তুই, অনেকদিন হয়ে গেল এই খাবারটা আমার পেটে পড়েনি রে। আরে মচুরকর বাবু, আমার বানানো এই খাবারটা তুমি যদি খাও না, খালি আঙুল চাটতে থাকবে তুমি।
বলছি দাদা, বৌদি হিরে পরখ করবেন আর আপনি রান্না করবেন।
উনি এটা খুব ভালো রান্না করতে পারেন, কিন্তু
কিন্তু কিন্তু কি?
হ্যাঁ, আমি মাঝে মধ্যেই ওটার মধ্যে নুন দিতে ভুলে যাই, সেই কারণেই।
সেই জন্যে আজ এই রান্নাটা আমি করে খাওয়াবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু একটু তাড়াতাড়ি কর। ওই মুম্বাইয়ের বাস স্ট্যান্ডের কাছে কি একটা মন্দিরে যাওয়ার তোর কথা ছিল না?
হ্যাঁ, ওই আপনি বলেছিলেন না এখানে শ্রীনাথ মহাদেবের মন্দির আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানেই যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাবেন বৌদি। আপনাদের দুজনের ওপর ভগবানের আশীর্বাদ সবসময় থাকুক, এটাই আমরা সকলে চাই। আর আর প্রতিদিন ভালো ভালো খাবার তো খেতে পাবো আমরা, তাই না?
হ্যাঁ, ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন।
বুঝতে পারছি না কি করব। মুম্বাইতে এসেছিলাম অনেক আশা নিয়ে, এবার খালি হাতেই ফিরে যেতে হবে। একটা কথা বাবা আমায় সবসময় শিখিয়েছে যে সবকিছুর পেছনে ভগবান আমাদের কোনো সংকেত দিতে চায়। কিন্তু এবার কি সংকেত দিতে চাইছেন ভগবান? এটাই যে মেঘার জয় নিশ্চিত।
आदमी मुसाफिर है, आता है जाता है, आते जाते रास्ते में यादें छोड़ जाता है। आदमी मुसाफिर है, आता है जाता है, आते जाते रास्ते में यादें छोड़ जाता है।
পড়াশোনা করো। চল, নামতে হবে, স্টেশনে এসে গেছে।
আরে দাদা, রেলওয়ের টাইম টেবিলটা কোন দিকে?
টাইম টেবিল ওই সামনে লাগানো আছে।
আচ্ছা, ধন্যবাদ।
ওই দেখুন, মুম্বাইতে এসে আমরা একটাও ছবি তুলিনি দুজনে।
হ্যাঁ, কিন্তু এটা কোনো রকম জায়গা হলো একটা ফটো তোলার বল?
আমি ভেবেছিলাম যে লাইসেন্সটা পেয়ে গেলে আমি আমার উপহার হিসাবে কিছু পাবো, আর যেখানে আপনি আমার সঙ্গে আছেন সেই জায়গা আমার কাছে সবচেয়ে সুন্দর।
আমি তো দেখছি হিরে ঘষে ঘষে তোর মগজটাও চকচকে হয়ে গিয়েছে একেবারে। চল। আচ্ছা দাদা, ফটো তুলতে কত টাকা লাগবে?
100 টাকা।
হ্যাঁ, একটা বার করুন তো। এই যে, এই নিন 100 টাকা, দিন ফটো তুলে দিন এবার। চল, হয়ে গেছে, দাও।
এই দেখুন মালিক, এই ছবিটা কেমন যেন এসেছে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে আপনি জোর করে ছবি তুলছেন। একটু হেসে তুলুন না।
ঠিক আছে। আরে হাসতে তো বলবি আমাকে একবার। আচ্ছা চল,
হ্যাঁ, এটা ভালো এসেছে।
এবার ঠিক আছে তোর ছবি। এই নাও ভাই, তোমার টাকাটা নিয়ে নাও। হয়েছে, এবার চল চল চল।
আরে ভাই, রেলওয়ের টাইম টেবিলটা কোন দিকে?
ওই যে ওখানে।
ওইদিকে। আচ্ছা, ধন্যবাদ।